নমস্কার বন্ধুরা, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হলো আপনাকে ওষুধ বিষয়ে সঠিক ধারণা দেওয়া। আজকে আপনি জানতে পারবেন Avison ক্রিমের সঠিক তথ্য সহজ বাংলায়। আজকে আপনি জানতে পারবেন Avison Cream কোন গ্রুপের, কোন কোম্পানির প্রস্তুতকৃত প্রোডাক্ট, দাম কত, কী কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, ব্যবহারের সঠিক নিয়ম, ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। চলুন তাহলে জেনে নেই। Avison Cream হলো ইকোনাজল নাইট্রেট ট্রাইঅ্যামসিলোসন এসিটোনাইড গ্রুপের ওষুধ। এই গ্রুপের বা এই নামে আপনি বিশ্বের যে কোনো দেশে medicine পেয়ে যাবেন। এছাড়াও এই প্রিপারেশনের আরও অন্য কোম্পানির medicine আছে, যেমন পেভিসন Cream প্রস্তুতকারক কোম্পানি হলো সাইনোভিয়া ফার্মাসিউটিক্যালস, পেভিটিন Cream প্রস্তুতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস, ইকোনেট প্লাস Cream হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস। এখন জানুন এই ক্রিমের বর্তমান মার্কেট মূল্য কত। Avison 10 মিলিগ্রাম টিউবের দাম হচ্ছে 55 টাকা। আর এখন জানুন এটি কোন রোগের চিকিৎসায় নির্দেশিত, যেমন এভিসন দাউদ allergy চুলকানি চিকিৎসায় নির্দেশিত। আপনার শরীরে চাকা চাকা দাঁত হয়েছে, তাহলে আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আপনার রানের চিপায় ঘামের কারণে স্যাঁতসেঁতে হয়ে গেছে, তাহলে আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আশা করি অনেক উপকার পাবেন। আপনার কাদামাটিতে বেশি করে বেড়ানোর কারণে আঙ্গুলের ফাঁকে স্যাঁতসেঁতে হয়ে গেছে বা ঘায়ের মতো হয়ে গেছে, যার ফলে ঘা হয়ে গেছে, তা থেকে মুক্তি পেতে পারেন এই ক্রিমটি ব্যবহারে। মূলত এইগুলি সমস্যার জন্য এই ক্রিমটি খুব কার্যকরী একটি Cream. এখন জেনে নিন কিভাবে ক্রিমটি ব্যবহার করবেন। ক্রিমটি মূলত রোগের তীব্রতা বিবেচনা করে ব্যবহার করতে হয়। তবে এটি প্রাথমিক ব্যবহার বিধি হলো সকাল ও রাতে এই দুইবার ব্যবহার করতে হয়। ক্রিমটি ব্যবহারে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সে সম্পর্কে জেনে রাখুন, যেমন সাময়িক জ্বালাতন ভাব বা চুলকানি, লাল লাল ভাব দেখা দিতে পারে। এছাড়া অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।